আল্লাহ পাক বলেন, ওই গাভীর বাচ্চাটা রাতের বেলা মাকে ডাক দেয়া বলে, ও মা, আমার গলাটা শুকাইয়া গেল, একটু দুধ পান করার মতন সুযোগ দাও। গাভীটা ডাক দিয়া বলে, রে সন্তান, আল্লাহ পাক বনি আদমের জন্য আঙ্গরে বানাইলো, ওই বনি আদমের সন্তান খাইয়া যেই দুধটা থাকবে সেই দুধটা পান করে মালিকের শুকর আদায় করবি। এরপরে ওই গাভীটা তার সন্তানকে দুধ দিল না। আল্লাহ পাক বলেন, ও আযাবের ফেরেশতারা শুনো, আমি আল্লাহ গাভীর বাচ্চাটারে দুধ না পান করাইয়া আমি আল্লাহ নাফরমান গুনাহগার বেনামাজিরে দুধ পান করাইলাম। আল্লাহ পাক বলেন, এত নিয়ামত খাওয়ার পর, এত নিয়ামত পাওয়ার পর গুনাহ নিয়া যদি কবরে যাও, আল্লাহ পাক বলেন, আরে কপাল পুরা কবর থেকে আযাব শুরু হবে, হাসরের ময়দান পর্যন্ত তোর জন্য আযাব চলবে। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক বলেন, ফাম্মা মান তাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ পাক বলেন, যার মিজানের পাল্লাটা ভারী হয়ে যাবে ওই বান্দা জান্নাতের ভিতরে বসবাস করবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওয়িয়া। আল্লাহ পাক বলেন, ওরে কপাল পোড়া, যার নেকের পাল্লাটা হালকা হয়ে যাবে, গুনার পাল্লাটা যার ভারী হয়ে যাবে, আল্লাহ পাক বলেন তোর ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন জাহান্নাম, হাওয়িয়া জাহান্নাম। আল্লাহ পাক বলেন, ওমা আদরাকা মা হিয়া, ও নবী আপনি কি জানেন হাওয়িয়া কাকে বলা হয়? আমার আপনার মায়ার নবী অদৃশ্যের খবর জানেন না। আল্লাহ পাক যতটুকু জানা এর চাইতে বেশি জানে না। আল্লাহ পাক প্রশ্ন করে আবার জবাব দিয়ে দিলেন, হাওয়িয়া হলো নারুন হামিয়া। আল্লাহ পাক নিজেই বলেন, আমি মালিকের এমন আগুন, যে আগুন নাফরমান তোর ডান দিক দিয়ে তোকে গ্রাস করবে, বাম দিক দিয়েও তোমারে পূর্বে দগ্ধ করবে, সামনের দিক দিয়েও তোমাকে দগ্ধ করবে, পিছনের দিক দিয়েও তোমারে দগ্ধ করবে। আরে কলিজার টুকরা যুবক, ও দাড়ি পাকাওয়ালা বৃদ্ধ মুরব্বী বাবা, ও পর্দার অন্তরের মা, আজকে দুনিয়ার জমিনে দুনিয়ার কর্ম করতে এত ব্যস্ত হয়ে পড়লেন, পরকালকে ভুলে গেলেন, আল্লাহ এবং তার রাসূলের হুকুম অমান্য করে সীমা লঙ্ঘন করলেন, নামাজ বাদ দিয়ে সীমা লঙ্ঘন করলেন, কোরআন সাইরা সীমা লঙ্ঘন করলেন, বেপরদা চইলা সীমা লঙ্ঘন করলেন, সুদ খাইয়া হারাম খাইয়া সীমা লঙ্ঘন যারা করছো, এতিমের মাল আত্মসাৎ কইরা যারা সীমা লঙ্ঘন করেছো, আল্লাহ পাক বলেন, ফাম্মা মান তাগা আতারাল হায়াতাদ দুনিয়া, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। সীমা লঙ্ঘন যারা করছো আর যারা পরকালকে ভুলে গেলা, দুনিয়া নিয়ে পাগল হয়ে গেলা, মৃত্যুর পর তোমাদের জন্য জাহান্নাম ছাড়া কিচ্ছু নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।